আমি কত কষ্ট পাচ্ছি এখন, শরীর অসুস্থ, কত কত কষ্ট পাচ্ছি। চিকেনগুনিয়া মানে যে যার হয় সেই একমাত্র বোঝে। সকাল থেকে ঘুমে ওঠা যায় না, সকালে ঘুমে ওঠা যায় না বিছানা থেকে, তবুও কষ্ট মষ্ট করে উঠে সংসারের সমস্ত কাজ টুকটাক করে করি। এরা ভালো আছে, এদেরও হয়েছিল চিকেনগুনিয়া, আমার মতো একই সময়ে তিনজনের হয়েছিল, কিন্তু ওদেরকে ট্রিটমেন্টে আমি রেখে ওদেরকে ভালো করেছি। ওদের সেই একবার হয়েছিল আর হয়নি, কিন্তু আমাকে অনেকবার হয়ে গেছে চিকেনগুনিয়া। কেন জানো তো, সংসারে কাজ করতে হলে তো জল হাত করতে হবে, তোমরাই বলো। জল হাত করা মানে বেশি একটু ঠান্ডা লেগে যাওয়া মানে এই ওষুধটাই আমার বের হয়। আমার হোক, আমি সহ্য করে নেব, যেরকম করে হোক আমি সহ্য করে নেব। মেয়ে আর ওর বাবা ভালো থাকুক, বাস এইটুকুনি ভগবানের কাছে প্রার্থনা। Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, মোটামুটি ভালো আছি আমি, জানো তো। <clears throat> তো এখন বাজে সকাল 7:30। তো আমি আমার ব্লগটা আজকে সকাল 7:30 থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে। সকালে 7:30 বেজে গেছে, ঘুম থেকে উঠে কষ্ট মষ্ট করে বাসি কাজগুলো শেষ করেছি। অনেকক্ষণ আগে থেকে ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু চোখ মুখ দেখে তোমরা ভাববে না জাস্ট এখনই উঠেছি। আমি উঠেছি কিন্তু <clears throat> 6টায়, এখন বাজে 7:30। তো তার মধ্যে বাসি কাজগুলো সমস্ত শেষ করেছি, নাস্তা বানাইনি। সোনামা উঠে ব্রাশ করছে, এই দেখ, আর আমার সঙ্গে লাগাচ্ছে জানো তো। আমি বলছি তুই লাগাস না, কিন্তু আমার সঙ্গে লাগাচ্ছে জানো তো। তো যাই হোক, একটু মস্তি হালকা করে হয়ে গেল মা মেয়ের দুজনের। শরীরটা হালকা ভালো আছে, কালকে ওষুধটা খেয়েছিলাম বলে একটু ভালো লাগছে। চিকেনগুনিয়াতে মেন কথা হচ্ছে জ্বর আসে জানো তো, জ্বর আসে, গা হাত ফুলে যায়, ব্যথা করে, ফুল বডিটাই ব্যথা করে। তো সেইখান থেকে কষ্ট সহ্য করে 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 এসছি। আজ বলতে গেলে 3-4 দিন হয়ে গেছে জানো তো, আমার কষ্টটা 3-4 দিন হয়ে গেছে। তো চোখ মুখ এখনও ফোলা আছে, চোখটা দেখেছো পুরো টপ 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 করছে, যেন এক্ষুনি ঘুম থেকে উঠেছি, কিন্তু অনেকক্ষণ আগে থেকেই উঠেছি। পুরো গাল বলো চোখ বলো সব কিছুটাই ফুলে গেছে আমার। আমি নিজে নিজে নিজের গালটাই টিপছি কিরকম। তো চলো সকালবেলা নাস্তা বানাবো, দুপুরবেলা খাবার বানাবো। আজকে খাবারটা কি বানাবো সেইটাই ভাবছি। ফ্রিজের মধ্যে শাক আছে, আজ 2-3 দিন হয়ে গেল, আজকে শাক দিয়ে ডাল বানাবো। আর সকালবেলার জন্য চিড়ে আছে, আজকে আওলাকে চিত্রান্ন বানাবো, মানে চিড়ের পোয়া বানাবো। শাকটা বের করে এনেছি, এই দেখো ডালের সাথে সেদ্ধ বসিয়ে দেবো, আর চিড়ের ফ্রাই বানিয়ে নেবো, দিলে হয়ে যাবে। মা মেয়ে দুজনের একটাই তরকারি রান্না করবো জানো তো। আজকে তো যাই হোক রান্না করতে আসছি, কালকে কিন্তু আমি রান্না করতে পেরেছিলাম না, শরীরটা এত ব্যথা করছিল না কালকে, বিছানা থেকে উঠতে পারছিলাম না, তো রান্না করব কি করে তোমরাই বলো। তো সেই জন্য কালকে টমেটো আলু মলা দিয়ে কষ্ট মষ্ট করে আমিও খেয়েছি, আমারও খিদে পাচ্ছিল না, খেতে ইচ্ছে করছিল না, কিন্তু খেতে হবে শরীরকে রক্ষা করতে হলে, সেই জন্য অল্প অল্প করে কালকে খেয়েছিলাম। আজকে না আছে কোনো তরকারি আর না আছে কিছু বানাতে হবে, <clears throat> মানে বাড়িতে সব কিছু আছে কিন্তু বানাতে হবে। যাই হোক, এপাশে চিড়েটা বের করে নিয়েছি। আজকে না সিমাইয়ের উপিট বানাবো ভেবেছিলাম, কিন্তু সিমাইটা না ঠান্ডা জলে ভিজাতে ভুলে গেছি। উঠেছি বেলাবেলি, কিন্তু সিমাইটা ঠান্ডা জলে ভিজাতে ভুলে গেছি জানো তো। সেই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি হয়ে যাবে চিড়ে পোয়া, সেই জন্য <clears throat> সকালে নাস্তাতে চিড়ে পোয়া বানিয়ে নেব। আর দুপুরের জন্য শুধু শাক দিয়ে ডাল বানাবো। শাক দিয়ে ডাল বানালে না খেতে খুবই সুন্দর লাগে। অনেক দিন হয়ে গেছে শাকটা কভারের মধ্যে রেখেছিলাম, ভালো আছে অবশ্য, ফ্রিজের মধ্যে রেখেছিলাম তো সেই জন্য ভালো আছে। তো শাকের মধ্যে ডাল দিয়ে রান্না করলে অল্প শাক হলেও চলবে, সেই জন্য অল্প শাক আছে বলে সেই জন্য ডাল দিয়ে আজকে বানাবো। চিড়ের ফ্রাই বানানো হয়ে গেছে, উপরে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা একটু বেশি করেই কেটেছি, কারণ ডালে দেবো বলে সেই জন্য একসঙ্গেই কেটে নিয়েছি। ডালটা ধুয়ে নিয়ে সেদ্ধতে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, দিলে সেদ্ধ হয়ে গেলে শুধু ছুঁকে নিলে দিলে ডালটা আমার হয়ে যাবে। শাকটা আগে থেকে বেছে নিয়ে ধুয়ে পরিষ্কার করে কভারের মধ্যে ফ্রিজে রেখেছিলাম, তো এখন শুধু খালি কাটতে হয়েছে, কেটে নিয়ে দিয়ে দিলাম ডালে। তো ঝটপট করে কুকারে দু চারটা সিটি উঠে নিলে তবে গিয়ে হয়ে যাবে ডাল। ততক্ষণে আমি সোনামাকে খেতে দিয়ে দেবো। সোনামা পড়া কত দূর হলো রে?
হয়েছে, আর একটু হবে।
আর একটুখানি হবে। সোনামা খেতে দিয়ে দি বাবা, খাবি না? নাস্তা বানিয়ে নিয়েছি।
তোমার সঙ্গে খাবো, তোমার সঙ্গে।
আমার সঙ্গে খাবি? আমার দেরি হবে খেতে, ডাল ছুটতে বাকি আছে।
না, ডাল চুকতে খেয়ে দিয়ে চুকবে।
খেয়ে দিয়ে ছুকবো নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সঙ্গে খাবে বলছে, আমি তো পুজো করবো না, তো তাহলে ব্রাশটা করে আসি, দিলে এলে একসঙ্গে খাবো নাকি? হ্যাঁ, ও কোথা থেকে একটা খেলনা জিনিস পেয়েছে, পিচকারি মেরে দিলে জল চলে আসে। এমনি জলের থেকে দূরত্ব থাকতে হবে আমাকে। আর সকাল থেকে জল হাত করেছি বলে আবার হাত ব্যথা করছে, পা ব্যথা করছে, হাঁটতে পারছি না।
না, আমি কোনোদিন মারিনি।
রান্না না করলেও নয়, আবার রান্না করলে জল হাত তো করতে হবে।
মা, গুছিয়ে রাখো।
গুছিয়ে দিবি? পড়া কতদূর করেছিস আগে দেখি, তারপরে গিয়ে। ডালটা এখানে সিদ্ধ হতে যায়, আর একটুখানি বাকি আছে। সকাল থেকে উঠে যে ওই যে একটু জলের হাত একটু করেছি বলে তো হাতগুলো ব্যথা করছে, আর মুঠা করতে পারছি না, হাতের মুঠিও করতে পারছি না, আর হাঁটছি যে পাও ব্যথা করছে। রান্না না করলেও নয়, কি করবো বলো তো, কত কষ্ট। আর কষ্টের কথাগুলো হেসে হেসে তোমাদের সঙ্গে কত সুন্দরভাবে শেয়ার করে নিচ্ছি, তাই না? তো যাই ব্রাশ করে আসি, ব্রাশ করে এলে একসঙ্গে নাস্তা করব।
ওটাতে জল আছে না? জল ভরেছি।
সোনামা আমার জন্য আছে। হ্যাঁ বলো।
এটাতে জল আছে না?
হ্যাঁ জল আছে।
পিচকারি মারবো তোমার।
কোথা থেকে খেলনা জিনিস পেয়ে গেছে এটা দেখো, দেখেছে 5 টাকা দামের, 5 টাকা দামের কি জুস থাকে।
জুস থাকে তাতে।
আমি তো ওকে এনে দেইনি, ওর ফ্রেন্ডরা কে খেয়েছিল এইখানে, তো এখানে খেলনার জন্য ওকে দিয়েছে একটা, সার্ফতে ধুয়ে নিয়ে ও তার তার খেলছে, জানো তো।
আমি সার্ফ দিয়ে ধুয়ে রেখেছি।
আমাকে বলছিল মা একটা কিনে দাও, আমি বললাম দোকানে কি কি জুস একটা কীরকম করে বানাবে আমি তো জানি না, তোর যেটা জুস লাগে আমি বরং বাড়িতে বানিয়ে নিয়ে তোকে খাওয়াবো বরং ঠিক আছে, কিন্তু দোকান থেকে আমি দেবো না। আর দোকান থেকে যে কোনো জিনিস ওকে দিলে তো ওর ইনফেকশান হয়ে যায়, সেইটাই আমার ভীষণ ভয় লাগে জানো তো। সেই জন্যই আমি ওকে বিশেষ একটা বন্ধ করে দে। সেই জন্য না দোকান থেকে বিশেষ একটা খাবার জিনিস ওকে আমি দেই না, বাড়িতে যতটুকুনি বানাই ততটুকুনির মধ্যে কিন্তু ওকে খেতে দেই, বিশেষ একটা দেই না। ব্রাশ করে প্লেটে সার্ভ করে নিয়েছি। এই দেখো আওলাকি চিত্রানা মানে চিড়ের পোহা, মানে চিড়ের ফ্রাই, উপরে নিয়েছি শসা আর পেঁয়াজ। তো এপাশে সোনামার জন্য একটা স্পুন, আমার জন্য একটা স্পুন, দুজনে একটা প্লেটে খাবো। খা, অল্প অল্প করে খা, ঠিক আছে?
অল্প অল্প করে খাও।
বিশেষ একটা গরম নেই, খা।
বিশেষ একটা
ওর বাবা থাকলে ওর বাবাও একসঙ্গে বসে যেত আমাদের সঙ্গে খেতে, কি বল সোনামা?
অত কথা না খেয়ে।
বলতে বলতে ওর বাবা এক সপ্তাহের বেশি চলে গেল না রে সোনামা? মনে হচ্ছে না অনেক দিন চলে গেছে, কিন্তু হিসাব করে দেখলাম এক সপ্তাহ মতো হয়েছে। নিচে ফেলছিস কেন? নিচে ফেলে দিয়ে সেটা তুলে নিয়ে খেয়ে নিবি। নে খিদে পেয়েছিল, খেয়ে নে। এবার তো খুশি, তোর সাথে খেতে এসছি। আমার সোনামা একসঙ্গে খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু কাজের চাপে আমি আসতে পারি না। কিন্তু হ্যাঁ, দুপুরে রাত্রে একসঙ্গে খাই, কি বল সোনামা? সকালবেলাটা একটু এক্সট্রা কাজ থাকে বলে সেই জন্য খেতে পারি না সঙ্গে। তুই বল, দুপুরবেলা রাত্রে খাই না আমি? জলের হাতটা দিয়ে দিলি কেন রে মা? হ্যাঁ, ফুঁকে দিলে হয়ে যাবে, তুই হাত ধুয়ে এলি। জলের হাতটা দেখো, পুরো জল দেখো আমার গালে দিয়ে দিল। এমনি জল থেকে দূরে থাকতে হবে। এই সকাল থেকে একটুখানি কাজ করেছি, আমার হাত আদর পুরো ব্যথা।
সরি সরি।
আর সরি চাইছে, না জেনে করেছে বলে সরি চাইছে। খেয়ে নে। নাস্তা করে নিয়ে ডালটা ছুঁকে দিয়েছি। এই দেখো শাকের সাথে ডাল মিক্স করে নিয়ে আজকে ডালটা বানিয়েছি, খুবই সুন্দর লাগে এই ডালটা খেতে। উপরে শুধু দিতে বাকি আছে ধনে পাতা, অল্প দুটো ধনে পাতা উপরে ছিটিয়ে দিলাম। হয়ে গেল দুপুরের জন্য রান্না। রান্না বান্না সমস্ত শেষ করে গ্যাস ইন্ডাকশান সমস্ত পোছাও হয়ে গেছে, শুধু ভাতটা বসাতে বাকি আছে। আর ভাতটা বসাবো না এখনই, একটু পরে বসাবো, এখনো টাইম আছে দুপুরবেলা হতে, তো সেই জন্যই একটু পরে বসাবো। আর সোনামা আমার সাথে কথা বলছে না কেন জানো তো? সোনামাকে বকে দিয়েছিলাম, আমি ফোনে কথা বলছিলাম ডালটা ছুকতে ছুকতে, ও এসে আমাকে বিরক্ত করাচ্ছিল আর কি। মানে পাশের বাড়ির মেয়েদের সঙ্গে ও খেলতে যাবে তাদের বাড়িতে, আমি সেই সময় একটা গুরুত্বপূর্ণ কথা বলছিলাম, ও সেই সময় আমাকে বারবার জিজ্ঞেস করছিল, দিয়ে একটু চোখ দেখিয়ে ঘাউটে দিয়েছিলাম বলে ও পাশে বসে কাঁদছিল। তো ওকে ডাকছি, ও শুনছে না। সোনামা, কি বাবা আমার উপরে রেগে আছো? হ্যাঁ, রেগে আছো আমার উপরে? সোনামা একটা গুড নিউজ দেবো তোমাকে। গুড নিউজ নেবে না? আমি বলবো এখনই গুড নিউজটা কি।
গুড নিউজটা কি বলবো? কালকে ধোসা বানাবো তোমার জন্য, খুশি না বাবা? এক্ষুনি আমি চাল ভিজিয়ে দেবো, এখন সময় আছে, আর এখানে তো কারেন্টের কোনো সমস্যা হয় না। আজকে চাল ভিজিয়ে দেবো, গ্রাইন্ডারে মিক্স করে নিয়ে রাত্রেবেলা রেখে দেবো, সকালবেলা ধোসা বানাবো। খুশি না তো মা? খুশি না তো মা? খুশি না? হ্যাঁ বলো একবার, একবার হেসে হ্যাঁ বলো। মা অনেকদিন পরে ধোসা বানাচ্ছ, আমি খুশি হয়ে খাবো, সেইটা বলে দাও একবার। হ বকেছি, সরি সরি, কান ধরেছি। তাহলে হেসে দাও, হেসে দাও মা, মা একবার হেসে দাও মা, একবার হেসে দাও মা। আমার হাতগুলো কিরকম ফুলে গেছে, সকাল থেকে কাজ করছি বলে, জলে হাত দিচ্ছি বলে। আরো বাসন মাজতে বাকি আছে বেসিংয়ে, দেখেছিস? সকাল থেকে নাস্তা করেছিলিস, বেসিংয়ে এখনো পর্যন্ত বাসনপত্র আছে, সেগুলো ধুতে হবে। কাজ কিছু না করলেও জল হাত টুকটাক করে করে কাজ সমস্ত শেষ করতে হবে। সংসারে কাজ তো কি কি থাকে সেটা তো তোমরা সকলেই জানো। শরীর অসুস্থ হোক যাই হোক, সংসারের কাজগুলো তো সারতে হবে টুকটাক করে, তোমরাই বলো। শোনা মা, কাজগুলো করে নেবো আমি, চিন্তা করো না, দুঃখ করো না, কিন্তু একবার হেসে তো দাও বাবা, হেসে দাও বাবা। কালকে ধোসা বানাবো বাবা। একটা কথা বারবার ঝুঁক ধরলে কিন্তু ভালো লাগে না, সেই জন্য আমি বলছি একটু হেসা দিতে, তুমি কিন্তু শুনছো না, তুমি কিন্তু শুনছো না। লোকের বাড়িতে একে আমি পাঠাই না এই জন্য, এখানে এক তো নতুন জায়গা, তারপরে কথা হচ্ছে যে মেয়েটার বাড়িতে যাবে তারাও ছাদের উপরে থাকে, তো আমার চোখের সামনে এখানে থাকলেও কি কি করছে না করছে আমি দেখতে পাবো। অন্য লোকের ঘরে যদি আমি পাঠিয়ে দিই তাহলে ওখানে কি করছে না করছে আমি দেখতে পাবো। সত্যি মা হওয়াটা যে কতটা কষ্ট, সে যে মা হয় সে একমাত্র বোঝে। এখন আমার সোনা মা বোঝে না, ও বড় হলেও বুঝতে পারবে যে মায়ের কষ্টটা কত, মা কত কষ্ট করে যে একটা বাচ্চাকে লালন পালন করে সেটা এখন সে বুঝতে পারছে না, পরে বড় হলে সে অবশ্যই বুঝতে পারবে। তো তার জায়গায় যখন আমি থাকতাম তখন কিন্তু আমি বুঝতাম না, আমার মা অনেকবার বলতো কিন্তু আমি বুঝতাম না। এখন আমি নিজে মা হয়েছি বলে আমি বুঝতে পেরে গেছি। সেই রকম আমার সোনা মা বড় হলে ও ঠিক বুঝতে পারবে, এখন বুঝতে পারছে না। তো যাই হোক, ও রাগ করুক, অভিমান করুক, যাই বা করুক, ওর সেফটিটা আমাকে দেখতে হবে। তো তার মধ্যে যদি ও তাতেই যদি ও রেগে যায়, রাগ অভিমান করে, কান্নাকাটি করে, বোঝাবো, যদি বুঝলে ভালো, না বুঝলে কিছু করার নাই, কিন্তু আমি ছাড়বো না ওকে লোকের বাড়িতে, ঠিক আছে? আর দুদিন যাক, আর একটু বড় হোক। আমরা সব সময় মানে ছাদের উপরে এখন 3 বছর কন্টিনিউ 3 বছর থাকবো। মেয়েটা এখন ছোট আছে, ধীরে ধীরে ওকে বোঝাচ্ছি সেই জন্য যে আমরা উপরে আছি, কারোর সাথে খেললেও একটু সাবধানে খেলবি, কারোর সাথে মস্তি করলেও একটু সাবধানে মস্তি করবি। কেউ ইয়ার্কিতে এইরকম করে হাতে এরকম করে একটু ঠেলে দিলে, ছাতিতে হাত রেখে এরকম করে ঠেলে দিলে পড়ে গেলে নিচে কি হবে তোমরাই বলো। সেই জন্য বারবার ওকে আমি বোঝাই যে তোর ফ্রেন্ডরা খেলতে আসবে এখানে, তো সাবধানে বসে সাইলেন্ট হয়ে খেলবি, সেইটুকুনি বাস।
তাতে যদি কেউ আসে ভালো, না আসে আরো ভালো, দরকার নেই। তুই আমার একটাই মেয়ে বাবা, তুই একা থেকে একা খে, আমার দরকার নেই। মেন হচ্ছে মানুষের জীবন বাবা, জীবন একবার চলে গেলে কি আর কি পাওয়া যায় বলো? আমি কত কষ্ট পাচ্ছি এখন, শরীর অসুস্থ, কত কত কষ্ট পাচ্ছি। চিকেনগুনিয়া মানে যে যার হয় সেই একমাত্র বোঝে। সকাল থেকে ঘুমে ওঠা যায় না, সকালে ঘুমে ওঠা যায় না বিছানা থেকে, তবুও কষ্ট মষ্ট করে উঠে সংসারের সমস্ত কাজ টুকটাক করে করে। এরা ভালো আছে, এদেরও হয়েছিল চিকেনগুনিয়া, আমার মতো একই সময়ে তিনজনের হয়েছিল, কিন্তু ওদেরকে ট্রিটমেন্টে আমি রেখে ওদেরকে ভালো করেছি। ওদের সেই একবার হয়েছিল আর হয়নি, কিন্তু আমাকে অনেকবার হয়ে গেছে চিকেনগুনিয়া। কেন জানো তো, সংসারে কাজ করতে হলে তো জল হাত করতে হবে, তোমরাই বলো। জল হাত করা মানে বেশি একটু ঠান্ডা লেগে যাওয়া মানে এই অসুখটাই আমার বের হয়। কি করব, তাদেরকে তো করতে দিইনি, তাকে বলো তার বাবাকে বলো, ঠাকুরের দয়াতে যাক তারা যাই হোক ভালো আছে, কিন্তু আমি ভুক্তভোগী হচ্ছি। আমার হোক আমি সহ্য করে নেব, যেরকম করে হোক আমি সহ্য করে নেব। মেয়ে আর ওর বাবা ভালো থাক, বাস এইটুকুনি ভগবানের কাছে প্রার্থনা। আমার যা কষ্ট হোক আমি সহ্য করে নেব, কিন্তু মেয়েকে আর ওর বাবাকে যেন কষ্ট না দিক, আমি সবসময় এটাই চাই জানো তো। তো যাই হোক, আজকে অনেকগুলো কথা বলে ফেললাম, ভাতটা বসাতে বাকি আছে, ভাতটা বসিয়ে দেবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।